নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কি না? আর আমরা তো মোটামুটি ভালোই আছি। আজকে আমার অনেক লেট হয়ে গেছে, এখন সাড়ে চারটে বাজে, ভাত খাচ্ছি। তোমরা কে কে খাবে চলে আসো। আর বলো তোমরা কীরকম আছো, ভালো আছো কিনা সবাই? আমরা তো মোটামুটি আছি। কে কোথায় আছো? আর ঠান্ডা কীরকম লাগছে? আমাদের এখানে কিন্তু অত বেশি ঠান্ডা লাগে না। আজকে আমি ঠান্ডা জল দিয়েই চান করেছি, কিন্তু জল গরম করে চান করতে হয়নি আজকে আমার। আবার অনেকে বলছে অনেক জায়গায় নাকি খুব ঠান্ডা পড়েছে, কিন্তু গ্রামের দিকে মনে হয় ঠান্ডাটা বেশি পড়েছে। এই যে ভাত খেয়ে দিয়ে খাচ্ছি দেখো আজকে, এই যে রান্না হয়েছে আজকে। এটা হলো মেথি শাক, মাছ ভাজা, আর হলো ভাত, লঙ্কা ভাজা। দেখা যাচ্ছে কিনা তোমাদের জানি না, বুঝতে পারছি না। চলো সাথে থাকো, দেখো। এই যে মেথি শাকটা না হেভি লাগে, খেতে খুব ভালো লাগে। আজকে চার আটি মেথি শাক এনেছে। আজকে দুটো রান্না করেছি, আবার কালকে দুটো রান্না করব। আজকে রান্না বান্না শুরু হয়ে গেছে সকাল থেকে, এই এখন ভিডিওটা শুরু করেছি। মানে কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছি কি বলবো, সকাল থেকে মানে টাইম পাচ্ছি না। সকালে বাজারে গেলাম, মাছটা ছানলাম, দু তিন রকমের মাছ এনেছি, সব ফ্রিজে উঠে দিয়েছি। তারা এত ছিল মানে কিছু দেখাতে পারিনি। আর সকালে মানে টিফিনটা দেরি হয়ে গেছিলো, ওর জন্য তাড়াতাড়ি এসে পুরি আলু চচ্চড়ি করেছি, তারপরে সেমাই করেছি। তাড়াহুড়ার জন্য আর কোনো কিছু দেখাতে পারিনি, ফটাফট ওইদিকে করে দিয়ে দিয়েছি। আর এখানে এখন রান্না বসিয়েছি, ডাল, এখানে ডাল বসিয়েছি, ডাল করব, এখানে ভাত বসিয়েছি, মাছ ভাজবো। এই যে তিন চার পিস মাছ মাছ নিয়ে এসেছি, সব মাছ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে এই যে শাক, এটা হলো মেথি শাক, মেথি শাক নিয়ে এসেছি, মেথি শাক রান্না করব। এখানে মেথি শাকটা বেছে মানে কেটে বেছে নিয়েছি, বেছে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এইখানে দেখো এই যে ধনে পাতা নিয়ে এসেছি, এই যে কাঁচা টমেটো দিয়ে আজকে ডাল করব। আর এখানে নতুন আলু এনেছি, জানি না কীরকম হবে, বুঝতে পারছি না। এই যে দেখো নতুন আলু এনেছি, এই যে কি না আলু জানি না, নতুন আলুই নাকি বুঝতে পারছি না, তাও নিয়ে এসেছি দেখি। তো ওই নতুন আলুর দম ধনেপাতা দিয়ে খেতে অনেকটা ভালো লাগে, তা ওর জন্য। আর এই যে কাঁচা এই দুটো টমেটো আরও নিয়ে এসেছি টমেটো, এখন এই দুটো দিয়ে ডাল করব এর জন্য। এই যে এই যে তোমরা সাথে থাকো, দেখো রান্না করছি কি কি। এই যে এই যে ডালটা সম্বাদ দেবো, এই যে শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে এইভাবে কেটে নিয়েছি। এই শীতে প্রথম এইরকম কাঁচা টমেটো দিয়ে ডাল করছি। টমেটোটা একটু সিদ্ধ হতে দেবো। ডালটা হয়ে গেছে, এই যে ডালটা এখন নামিয়ে দেবো। ডালটা একটু আস্তে আস্তে রেখেছি কাঁচা টমেটো দিয়ে, একটু গাঢ়া করে। আর একটুখানি এই যে এই যে ধনে পাতাটা দেবো। এখন এই সময় ধনে পাতা যদি ডালে না খাই তাহলে খাবো কখন? বাবা খেতে চায় না, এবার এক টাইম তো খাবে, তো কোনো অসুবিধা হবে না, শুধু দুপুরবেলায় খাবো। হয়ে গেছে ডাল, নামিয়ে দেবো। এরপরে শাক বসাবো। এই যে মেথি শাকটা বসিয়ে দিয়েছি, মানে এই যে শাকটা এখানে, আর এখন মেথি শাকটা করব। একটুখানি আলু দিয়েছি ওর ভিতরে, একদম ছোট ছোট করে কেটে। মেথি শাকে একটু আলু দিলে কিন্তু অনেকটা ভালো লাগে খেতে, আর শাকটাও একটু বরকত হবে। এই দেখো এইভাবে একদম ছোটো ছোটো করে ভেজে দিয়েছি। এবার শাকটা দিয়ে দেবো। এই যে আজকে অনেকটাই মেথি শাক হবে, কেন কি আজকে দুই গাঁটটা ছিল। আর এই এই শাকটা আবার সেদিন আমার ছেলে অনেক ভালো খেয়েছে, এর জন্য আজকে আর একটু নিয়ে এসেছি। আরও দুই গাঁটটা এনে রেখেছি, কালকে করবো।
আর সত্যি কথা বলতে আমারও খেতে খুব ভালো লাগে। জানি না এবার কবে খাবো একটু মেথি শাকের পরোটা, নয়তো এইসব শাকের পরোটা, শাক এগুলো খেতে খুব ভালো লাগে। শাকের কালারটা এত সুন্দর। হ্যাঁ, এই যে শাকটা ঢেকে ঢেকে হয়ে গেল। একটু ঢেকে দিলেই এসব শাক হয়ে যায়, এসব শাক হতে বেশি টাইম লাগে না। বাস হয়ে গেছে, এবার নামিয়ে দেবো শাকটা। এবার মাছটা ভেজে নেবো, তারপরে ব্যাস। এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। চার পিসি মাছ, বেশি ভাজবো না, কেন কি এক টাইম ভাত খাওয়া হবে। আর মাছের পিসগুলো অনেক বড় বড়। হ্যাঁ, আজকে অনেক বেলা হয়ে যাবে, জানি না কি করবো, কিছু বুঝতে পারছি না। বাবা, বাজারে গেলে একটু মানে এই শীতের টাইম মানে বেলার কোনো ইয়ে পাওয়া যায় না, আর বাজারে গেলে সবচেয়ে বেশি দেরি হয়ে যায়, তখন আর মানে টাইমের লাগর পাই না মনে হয়। সে কত সকাল, আজকে অনেক সকালে উঠেছে, কিন্তু উঠলে কি হবে, সেই একই তো হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। মাছটা ভেজে এখন ওয়াশিং মেশিনে এক ওয়াশিং মেশিন জামা কাপড় ধুয়েছি, এবার এখন মাছ ভাজবো, ওয়াশিং মেশিনটা গুছাবো, রান্নাঘর গুছাবো, এই জায়গা গুছাবো, বাথরুম পায়খানা বাথরুম পরিষ্কার করবো, মাথা ঘষবো, ঠাকুর পুজো দেবো, শেষ দিন শেষ। কখন ভিডিও এডিট করবো, কখন আপলোড করবো ভগবানই জানে। আজকে একা হাতে করলে যা হয় আর কি, কি করবো, কিছু করার তো নেই, একা মানুষ। এবার শাক টাকগুলো কেটে বেছে একা একা করতে গেলে তো সময় লাগে। এই যে জানি না কি হবে, দেখা যাক। এই যে মাছটা ভাজা হচ্ছে, মাছগুলো পিসগুলো অনেক বড় বড় তো, ওর জন্য মানে এরকম ইয়ে হয়ে যাচ্ছে। আর এই মাছগুলোর সাথে কটা লঙ্কাও ভেজে নেবো। এই যে শুকনো লঙ্কা, কেন কি শাক আছে, মাছ ভাজা আছে, একটু শুকনো লঙ্কা হলে ভালো হবে। ছেলে আর আমি খাবো, বাবা তো খাবে না।
সব থেকে বেশি রান্নার থেকে বেশি সব থেকে ঝামেলা হলো পরিষ্কার করা, কেন কি না রান্নাটা যতক্ষণে হয়ে যায় পরিষ্কারটা তার থেকে মনে বেশি লাগে। ডেলি পরিষ্কার করতে হয়, কিছু করার নাই, নয়তো এত তেল কাজটা হয়ে যাবে আর এখানে পরে পরিষ্কার করা মুশকিল হয়ে যাবে। প্রতিদিন এর কোনো ইয়ে নাই, এত পরিষ্কার রাখার পরও সেই তেল গাছটা তেল গাছটা হয়েই যায়। কি যে করবো আজকে আমি বুঝতেই পারছি না। আর তাড়াহুড়োর সময় মনে হয় কি আরো বেশি দেরি হয়ে যায়। বেলাটাও জানি না ফুস করে চলে যায়। গেছি মাছ বাজারে সকালবেলা মাছ আনতে, যা এই বাজারে আর মাছ ছিল না, ভাবলাম এই বাজার থেকে মাছটা নিয়ে চলে আসবো আর আজকে আর কোথাও যাবো না। ও বাবা, গিয়ে দেখি মাছই নেই, মাছ সব শেষ হয়ে গেছে। তারপরে আবার সেই গেলাম ওই দিকে, ওর জন্য আরো বেশি দেরি হয়ে গেছে। ঘরের কাজ আমাদের বলে না মেয়ে ছেলের মানে শেষ হয় না, সত্যি কথা বলতে গেলে মনে হয় এখন আর তাই সেটাই হচ্ছে, যতই কাজ করি কাজ থেকেই যায়। আচ্ছা তোমাদের কখন যে ভিডিও দেবো ভগবানই জানে, ভগবান ছাড়া আজকে আর কেউ জানে না। তাও তো সকালে বাজারে গেছি, শুধু মাছ আর সবজিটা নিয়ে চলে এসেছি, মাছ আর সবজি নিয়ে চলে এসেছি, বাকি কিছু আনেই নেই। মানে রেশন দোকানে কিছু জিনিসপত্র আনতে হতো, সেগুলো কিছুই আনি নেই। এই যে দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, পুরো পরিষ্কার করে দিয়েছি, একদম এই যে একদম পুরো ক্লিন হয়ে গেছে। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।